এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আবসার। যাদের পতন হলো, যারা নিজ দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হলো, আবার যদি এরকম কেউ অত্যাচার করে তাদেরকে আল্লাহ সতর্ক করছেন, তোমাদেরও এরকম হবে। সুতরাং একদল গেছে, আবার যদি কেউ এরকম জনগণের উপরে অত্যাচার করার পরিকল্পনাটা শুরু করে, একদল তো পালিয়ে যাওয়ার সুযোগ পাইছে, বাকিরা পালাবার সুযোগ পাবে না। ফাতাবিরু, আল্লাহ পাক এবার আপনাদেরকে বলেন, ফাতাবিরু, শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো। ইয়া উলিল আবসার, ও চোখওয়ালা, এই চোখ না, কিসের চোখ? শিক্ষা গ্রহণ করো। যারা একচল্লিশ পর্যন্ত টার্গেট নিয়েছিল, একটা জোরে মিছিল করা যায় না, মিটিং করা যায় না, এরকম প্রভাব যাদের ছিল ওরা পালিয়েছে। সুতরাং পরবর্তীতে যদি কেউ এরকম জুলুমের চিন্তা গিজগিজ করে মাথায়, শিক্ষা গ্রহণ করো, পালাবার জায়গা পাবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা আন কাতাবাল্লাহু আলাইহিমুল জালা। কি চমৎকার কথা আমার আল্লাহর। আল্লাহ পাক বলেন, ওদেরকে যদি দেশান্তরিত হওয়ার শাস্তি যদি আমি আল্লাহ না দিতাম, দেশ থেকে পালিয়ে যাওয়ার শাস্তি যদি না দিতাম, অবশ্যই ভিন্ন কোনো না কোনো শাস্তি অবশ্যই দিতাম। বুঝলেন না কথা? যে অপরাধ তারা করেছে শাস্তি ছাড়া থাকার কোনো সুযোগ, অবশ্যই শাস্তি পেতে হবে। ওয়ালাউলা, যদি না, আনকাতাবাল্লাহু আলাইহিমুল জালা, জালা মানে দেশান্তরিত হওয়া, দেশ থেকে পালিয়ে যাওয়া, দেশ থেকে চলে যাওয়া, মিলে? হ্যাঁ মিলছে তো, মিলছে তো নাকি? ওয়ালাউলা আন কাতাবাল্লাহু আলাইহিমুল জালা, যদি দেশান্তরিত হওয়ার শাস্তি যদি আল্লাহ না দিতেন, লা আযাবাহুম ফিদ দুনিয়া, আল্লাহ অন্য কোন শাস্তি দুনিয়াতে অবশ্যই দিতেন। তাহলে অপরাধটা ছোট না বড়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা প্রধান মেহমানদের করাবেন। আমার ভাইয়ারা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন নার। দুনিয়াতে তো শাস্তি হলো দেশান্তরিত হওয়া, এটা যদি না হতো অন্য কোনো শাস্তি অবশ্যই হইতো। যদি না পালাইতো এতদিন কবরের মেয়াদ হইতো চার মাস দুই দিন। এই আয়াতের অনুব্যাখ্যা এর কি এটা? যদি পালাইয়া না যাইতো, লাআযাবাহুম ফিদ দুনিয়া, আল্লাহ অন্য কোন শাস্তি দিতেন কবরে। এখন চারি মাস কয়দিন হইতো না আরো বেশি? দুই দিন হয়ে যেত।
এটা হচ্ছে লা আযাবাহুম ফিদ দুনিয়া, আল্লাহ অন্য কোন শাস্তি। ওরা যদি পালায়া না যায় তো সাহাবা একরাম এমনি ছাড়ি দিত। ওই বনু নজির গোত্র যদি পালায়া না যায় তো অবরোধ করছে এমনি ছেড়ে দিত। অবরোধ আন্দোলন ছেড়ে ভেবে চলে যেত মদিনায়। তাহলে আযাবাহুম ফিদ দুনিয়া, অবশ্যই কোনো না কোনো শাস্তি পেত। আর পরকালে এটা তো দুনিয়ার শাস্তি, পরকালে হলো ওয়ালাহুম আযাবুন ওয়ালাহুম ফিল আখিরাতে আযাবুন নার। ও বান্দা, এটা তো দুনিয়ার শাস্তি, পরকাল তাদের জন্য কি রয়েছে? ওয়ালাহুম ফিল আখিরাতে আযাবুন নার, এদের জন্য পরকালে জাহান্নামের আযাব। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।